Eighteen years of the Indian Premier League, মানে আইপিএল এর অফিসিয়ালি ভোট দেওয়ার বয়স হয়ে গেল, ভাবা যায়? অথচ আজ থেকে সতেরো বছর আগে যখন আইপিএল শুরু হয়েছিল, this is the eighteenth year of the Indian Premier League and this is the date, this is the time when it all started. তারপর থেকে তো অনেক জল বয়ে গেছে, নানা রকম চেঞ্জেস হয়েছে, কিন্তু যে ব্র্যান্ড, যে ফ্র্যাঞ্চাইজি, যে দলের সঙ্গে আমার লয়্যালটি অক্ষুণ্ণ থেকেছে সেটা হচ্ছে আমাদের শহরের দল কলকাতা নাইট রাইডার্স। প্রাথমিকভাবে লয়্যালটি ছিল তার কারণ আমাদের বেহালার বাঁহাতি ব্যাটসম্যান, বেহালার ছেলে, বাংলার ছেলে সৌরভ গাঙ্গুলি কেকেআর কে লিড করছিলেন in the inaugural edition of the of the I P L. এবং বলা যেতে পারে সবচেয়ে গ্ল্যামারাস দল দু হাজার আট সালে ছিল কলকাতা নাইট রাইডার্স। কেন? তার অনেক কারণ আছে। প্রথমত সৌরভ গাঙ্গুলি শাহরুখ খানের যুগলবন্দি, একজন the Badshah of Bollywood, একজন the Prince of Calcutta, দুজনে মিলে এলেন, একটা ব্র্যান্ড কোলাবোরেশন হলো। এবং নোকিয়ার একটা বিজ্ঞাপন হয়তো আপনাদের মনে থাকবে, যেখানে Ricky Ponting, Brendon McCullum, Sourav Ganguly সবাই একসাথে মারপিট করছেন একটা ঘরের মধ্যে। শাহরুখ খান ঘরের বাইরে অসহায়ভাবে বলছেন, না কন বাঁচায়েগা ইস টিম কো। তারপরে নোকিয়ার একটা বিজ্ঞাপন আসে, তারপর সৌরভ গাঙ্গুলি একদিকে পন্টিং একদিকে ম্যাককালামকে নিয়ে বলেন, I hate this guys but I hate losing even more. তো সেরকম কিছু আইকনিক ব্র্যান্ড ক্যাম্পেন হয়েছিল। And what stood out for K K R was their theme song, করবো লড়বো জিতবো, undoubtedly the most popular theme song of I P L of any team, and the the value of the theme song has stayed the same across the years. এইটা তো গেল গ্লিটজ এন্ড গ্ল্যামারের দিকটা। খেলার দিকটা যদি বলি, প্রথম তিন বছরে কিন্তু একেবারে আশানুরূপ ফল হয়নি। জন বুকানন কোচ ছিলেন, আপনাদের মনে আছে হয়তো, সেই জন বুকানন তিনি রিকি পন্ট যিনি রিকি পন্টিং এর সঙ্গে যুগলবন্দি করে অস্ট্রেলিয়াকে একদম সাফল্যের শিখরে নিয়ে গেছিলেন। কিন্তু এর থেকেই বোঝা যায় একজন কোচ বা একজন captain is as good as their team. Buchanan কলকাতাকে তৈরি করতে পারেননি, কেকেআর টিমটাকে তিনি তৈরি করতে পারেননি। হঠাৎ করে মাল্টিপল ক্যাপ্টেন্সি থিওরি নিয়ে এলেন, ব্রেন্ডন ম্যাককালাম ক্যাপ্টেন হয়ে গেলেন দ্বিতীয় বছরে, তারপর আবার Sourav Ganguly was reinstated as K K R's captain in the third year. দু হাজার আট সালেও কেকেআর এর পারফরমেন্স একেবারেই আশানুরূপ হয়নি। একটা ভালো জিনিস যেটা ছিল, তখন বাংলার অনেক ক্রিকেটাররা কলকাতা নাইট রাইডার্সের দলে খেলতেন। শুধু যে সৌরভ গাঙ্গুলি ক্যাপ্টেন ছিলেন তিনি খেলতেন তা নয়, দেবব্রত দাসের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, লক্ষ্মীরতন শুক্লার কথা ডেফিনেটলি আপনাদের মনে থাকবে। সো বাংলার অনেক প্লেয়াররা খেলতেন। আর তখন Ishant Sharma was the break out bowler, তখন ওই ছ ফিটের ওপরে হাইট, ওই রকম ভালো record. So Ishant Sharma was a was a very exciting pick. একটা ছবি আমার মনে আছে যেখানে শাহরুখ খান ঈশান্ত শর্মার সঙ্গে জার্সি শেয়ার করছেন, মানে is welcoming Ishant into the team, এবং এসআরকে নিজে একটা চেয়ারের ওপর দাঁড়িয়ে ছবিটা তুলেছিলেন to match his height with Ishant Sharma. এইগুলো যেমন হলো, তেমনই দু হাজার এগারো সালে ড্রাস্টিক্যালি ড্রামাটিক্যালি সবকিছু পাল্টে গেল। সৌরভ গাঙ্গুলিকে জয় ভট্টাচার্য এবং ভেঙ্কি মাইসোররা তারা আর মেগা অকশনে বাইব্যাক করলেন না। They had to face a lot of criticism, they had to face a lot of controversy, but they were hell bent on যে আমরা গৌতম গম্ভীরকে কেকেআর এর ক্যাপ্টেন হিসেবে দেখছি। প্রচুর পয়সা খরচ করে গৌতম গম্ভীরকে কেনা হলো। তিনটে প্লেয়ারকে কেকেআর ইনিশিয়ালি কিনলো দু হাজার এগারোর আইপিএল মেগা অকশনে, গৌতম গম্ভীর, ইউসুফ পাঠান যিনি রাজস্থান রয়্যালসের হয়ে ফাটাফাটি খেলেছেন আগের তিন বছর, এবং জাক কালিস। এই তিনটে প্লেয়ারকে কোর করে তারপর কেকেআর এর টিমটা তৈরি হলো। And the rest, as they say, is history. Gautam Gambhir চিরদিনের জন্য কলকাতা নাইট রাইডার্সের হয়ে গেলেন। Even when he left K K R, তিনি কিন্তু he was always brand Kolkata Knight Riders. কে জানতো তিনি ক্যাপ্টেন হিসেবে দুটো ট্রফি আমাদের দেবেন দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সালে। দু হাজার এগারোর মেগা অকশনে ঠিক পরের বছর দু হাজার বারো সালে কেকেআর প্রথমবার আইপিএল ট্রফি জেতে, আইপিএল টুর্নামেন্ট জেতে, এবং কেউ ভাবেনি চেন্নাইকে ওভাবে ফাইনালে হারিয়ে তারা এভাবে আইপিএল ট্রফিটা জিতবে। And two thousand fourteen Punjab ওই রকম ভালো খেললো, আমাদের আরেক বাংলা ছেলে ঋদ্ধিমান সাহা ফাইনালে ফাটাফাটি পারফর্ম করলেন, but but Manish Pandey had some other plans. এবং এই ম করে কলকাতা ফাইনালে, তার কারণ কলকাতার সঙ্গে ময়ের একটা কানেকশন আছে ফাইনালে। আপনাদের মনে আছে নিশ্চয়ই দু হাজার বারো সালে আইপিএল ফাইনালে মনবিন্দর বিসলা, যিনি ওই অনবদ্য ইনিংসটা খেলেছিলেন, এবং দু হাজার চোদ্দ সালের ফাইনালে Manish Pandey. So lot has changed over all these years. সেটা নিয়েও আরেকটা ভিডিও করব, আপনাদের কথা বলবো, আপনাদের সঙ্গে কথা বলবো।